এটা কি গরু আপনি কিনছেন?
না।
250, 250। এটা কে ভাই আপনি কিনছেন নাকি? 2.5 লক্ষ, 2.5 লক্ষ। ভাই গরু কিনে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। মানে গরুর যে বাজার দর, তাতে কি গরুটা কিনে আপনাদের কেমন অনুভূতি হচ্ছে?
অনুমতি আলহামদুলিল্লাহ, আল্লাহ যার ভাগ্যে যা রাখে সেটা নিয়ে সন্তুষ্ট থাকা দরকার।
আচ্ছা,
এখন বাজার অনুযায়ী যাচাই বাছাই করে তো সব কিছু করা যায় না।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমাদের বাইকের ছিল, দামটাই বাইকে ছিল, পছন্দ হয়েছে গরু নিয়ে নিছি। এই।
শুধু আপনারা শুনলেন যে 2.5 লক্ষ টাকার একটি বিশাল গরু, একটি নিখুঁত সুদর্শন একটি গরু আপনারা দেখলেন। গরুটি দেখতে কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। সুধীবৃন্দ, আপনারা দেখছেন 2.5 লক্ষ টাকা দিয়ে আরেকটি গাবতলী হাট থেকে গরু এইমাত্র বিক্রি হয়ে যাচ্ছে। আমিন বাজারের দিকে উদ্দেশ্যে রওনা দিচ্ছে 2.5 লক্ষ টাকার আরেকটি গরু।